Hello friends, কেমন আছো সবাই? আমার বন্ধন ব্লগের আবার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। কিছুদিন আগেই তোমরা দেখেছো দাদার জন্মদিন, দাদার কেক কাটা, আর আজ হলো সেই দিদির জন্মদিন, মানে আমার বড় ননদের আজ জন্মদিন। তো যেহেতু সময় সুযোগ সবটাই আছে, তো সেই জন্য আর মিস করলাম না। দাদাকে দিয়ে যখন কেক কাটিয়েছি, দিদি আর বাদ যায় কেন, তো সেই জন্য ছেলেটা স্কুল থেকে ফিরতেই ওকে নিয়ে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর হাজব্যান্ড তো অফিস গেছে, তো ও অফিস থেকে ডাইরেক্ট চলে আসবে দিদির বাড়ি। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বাসে করে দিদির বাড়ি চলে এসেছি, আর বাস থেকে নেমে টোটো করে এখন রামতলায় যাচ্ছি। তো যেহেতু রামরাজাতলার খুব মানে একদম জমজমাটি ভরা একটা মার্কেট, তো সেই মার্কেটের ওপর দিয়েই আমরা যেহেতু টোটো করে যাচ্ছি, সেইটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর জামা কাপড়ের দোকান দেখতে তো বেশ ভালোই লাগে। আর এখন তো জামা কাপড়ের সাথে সাথে নানা রকমের অনেক রকম যেমন সবজি, সেরকম ফল, আর সেরকম জামা কাপড়, সোয়েটার সব কিছু। তো চলো দিদির ফ্ল্যাটে তো চলেই এলাম। আর এই যে এখন লিফটে করে ওপরে উঠে পড়ছি। তো চলো ভিতরে গিয়ে কি কি হয় কি না হয় সবটাই দেখতে পাবে। তবে আজ যে আমরা আসবো দিদি কিন্তু একেবারেই জানে না, পুরোটাই সারপ্রাইজ।
ঘর অন্ধকার। হ্যাপি বার্থডে, বার্থডে গার্ল আনাজ কাটছে।
দিদির বাড়ি এসে দেখলাম দিদি আনাজ কাটছে, দাদা তো কাজে আছে, আর বাবু অফিস থেকে ফিরে পড়েছে। তো তারপরেই বাবু ফ্রিজ থেকে বার করলো কয়েকটা মানে প্যাটিস। তো সেই জন্য যেহেতু ফ্রিজে ছিল প্যাটিসগুলো খুবই ঠান্ডা ছিল, তাই বাবু মাইক্রোওভেনে সেগুলো একটু গরম করে দিল। আর সেগুলোই আমরা একটু সবাই সকলেই টিফিনের মতো করে একটুখানি ভাগাভাগি করে খেয়ে নিলাম। তো অনেকগুলোই ছিল, মনে হয় চারটে মতো ছিল। তো সেই জন্য আমরা সকলে মিলেই খেলাম। তারপরে তারপরেই দিদি চা করলো, চা খেলাম। তো তোমরা তো দেখতেই পেলে দিদি কিন্তু একেবারেই জানতো না যে আমরা আজ আসবো। তো সেই জন্য দিদি আমাকে দেখেই বলতে শুরু করলো যে কিরে একদম তোমরা জানাওনি কেন, একবারও ফোন করোনি কেন? তো তোমরা তো সেটা শুনলেই। আর এই যে হাজব্যান্ডও এসে গেল কিছুক্ষণ পরেই একদম মিয়ামোড়ো থেকে একটা কেক নিয়ে। আর এই যে দিদি বাড়ির জন্যই বানাচ্ছিল একটু রাজমা, মুগ কড়াই সব কিছু দিয়ে একটু তড়কা। আর এদিকে তার জন্য কেটে রেখেছিল এই যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতাগুলো কুচি কুচি করে কেটে একটা থালার মধ্যে রেখে দিয়েছে। আর এইদিকে এই যে একেবারে পাঁচটা ডিম দিয়ে ভুজিয়া বানাচ্ছে, তো এই ডিমটা তরকার মধ্যেই দেওয়া হবে। তো ভালো করে ডিমটা কুচি কুচি করে দিদি এখন ভেজে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছ দিদি ভালো করে ডিমটাকে ভাজছে, আর ডিম ভাজাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে এইদিকে একটু শসা, টমেটো, পেঁয়াজ স্যালাড করে কেটে রেখেছে। আর তারপরেই একটুখানি টিফিন খেয়ে দেখতেই পেলে প্যাটিসগুলো খেয়ে তারপরেই দিদির বাড়ির সামনেই সেই স্টাইল বাজার মলে। তো হাজব্যান্ড বললো চলো একটু মলটায় ঘুরে আসি। তো সেই জন্য মানু আসেনি, মানু বাড়িতেই আছে। আমরা দুজনই এলাম একটু শীতের পোশাক দেখতে। আর মলে এসে দেখি জামা মানে এমনি মানে কোনো কাপড়ের জামা প্যান্ট তো চোখেই পড়ছে না, শুধু উলেন, শুধু উলেন, মানে উলেরই চুড়িদার, উলেরই কুর্তি, উলেরই টপ, উলের মানে যা কিছু সালোয়ার থেকে শুরু করে জ্যাকেট, সোয়েটার যাবতীয় যা কিছু সব শুধুই উলের। তো এত উলের জিনিস দেখেও কিন্তু একটাও পছন্দ হলো না, মানে যেটা আমরা খুঁজছিলাম সেইরাম মনের মতো জিনিস কিছুই পেলাম না। তো সেই জন্য একটুখানি এদিক ওদিক ঘুরে চারিদিক দেখে তারপর বাড়ি চলে গেলাম। তো সেই জন্যই এই যে হাজব্যান্ডও একটু এদিক ওদিক ঘুরছে আর ওর পিছু পিছু আমিও ঘুরছি। তো চলো তারপরেই কিন্তু চলে এলাম বাড়িতে। আর আজকে আর হাজব্যান্ড বলেই দিয়েছিল যে আজ আর ডিনার করে ফিরবো না, কারণ দাদার জন্মদিনের দিন বাড়ি ফেরার সময় না একদম কাঁপিয়ে দিয়েছি, প্রচুর ঠান্ডার। এই যে হাজব্যান্ড যে কেকটা এনেছিল তার উপরে লিখেছিল পুপু, মানে আমার ছেলে তো দিদিকে পুপু বলে, মানে ওর পিসিদের পুপু বলেই ডাকে ছোট থেকে। তো সেই জন্য ওর তরফ থেকেই কেকটা দেওয়া হচ্ছে ভেবে ও লিখেছিল পুপু। আর এই যে বাবুও পাকাপোনা করে একটা কেক এনেছিল, দেখতেই পারছো, সে আবার মা লিখেছে। তো দিদি আজ দুটো কেক কাটবে। তো এই যে আমরা সকলেই এখানে এসে গেছি, আর বাবুর একটা বন্ধু এসেছে, বন্ধু আর তার হাজব্যান্ড। তো এই যে দেখতেই পাচ্ছ সে এখন দিদিকে জোর করে একটু সাজাচ্ছে বার্থডে গার্লকে, মানে যাতে বার্থডে গার্ল বার্থডে গার্ল মনে হয়। তো দেখতেই পাচ্ছ দিদি তো ওড়না পরেছিল, ওড়নাটাকে খুলে ফেললো, এখন দিদি বার্থডে গার্লের সাজে সাজছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to দিদি, হ্যাপি বার্থডে টু you. তুই যা, আমি দেখ আমি তোকে দেবো, যা আমি ছবি দেবো।
मेरा प्रयाग एक्सपेंसिव है, सिर्फ देखते हैं। Prayag premium bath fittings and sanitary ware, price नहीं, सरप्राइज।
Heavy flow days are bloody real. Pad checking, stain coming. এই প্যাডগুলো কোনো কাজের নয়। Introducing new Ultra, up to no gap, no leaks. Curve technology তৈরি এই রেইজড সেন্টার আমাদের বডির শেপ নেয়। So up to no gap, no leaks. Real periods, real solutions.
এই চশমা লাগাচ্ছিস কেন? এই মানু, দেখ দেখ দেখ। হ্যাঁ হ্যাঁ, ও ফেসিয়াল করে দিয়েছে, ক্রিম মাখিয়ে দিল তো, ওর খুব গ্লো করবে।
স্ট্রেসের প্রভাবে থাকলে আমাদের বিভিন্ন
দেখো দেখো, ওর দেখা দেখি ও মাখাচ্ছে।
অ্যাংজাইটি।
দাদার জন্মদিনের ঠিক এক সপ্তাহ পরেই পরে দিদির জন্মদিন। তবে দাদার জন্মদিন আর দিদির জন্মদিনের মানে ডেটের ডিফারেন্স এক সপ্তাহ হলেও সালের ডিফারেন্স কিন্তু অনেক আছে। তো যাই হোক, সেটা আর বললাম না তোমাদের। তো খুব মজা করে কেক কাটা হলো। তো চলো কেক খাওয়া কাটা মাখামাখি সবটাই হয়ে গেল। আর এই যে তুলে নিয়েছিলাম কয়েকটা ঝ্যাকঝ্যাক করে ছবি, তো সেই জন্য সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি তো নিজেই ভিডিও করতে থাকি, তো সেই জন্য আমাকে তো তোমরা দেখতেই পাও না ভিডিওর মধ্যে, খুবই কম দেখো। তো চলো কেক খাওয়া খাই সবই হয়ে গেছে। এবার কেকগুলোকে কেটে কেটে সবাইকে একটু করে দিয়ে দিলাম, আর তারপরেই আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। কেন কি বলো তো, দাদার জন্মদিনের দিন এসে বাড়ি ফেরার সময় খুব ঠান্ডা লেগেছিলো, তো সেই জন্য হাজব্যান্ড বলেই দিয়েছিল যে আজ কিন্তু আর খাওয়া দাওয়া একেবারে নয়, একদম কেক কাটা হয়ে গেলেই আমরা বাড়ি ফিরবো। তো দিদির মন সে কি আর শোনে, দিদি বলছে না আজ যেহেতু আমি রান্না করছি তো যা করছি সেটাই নিয়ে যাবি। তো সেই জন্য দিদি একটু কন্টেনারে করে খাবার তুলে দিল, আর সেটাই আমরা নিয়ে এখন বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। তো চলো আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা খুব ভালো থেকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটি নতুন ব্লগে। আর দেখতেই পাচ্ছ কুয়াশার মধ্যে দিয়ে আমরা কিন্তু গাড়ি করে তিনজনে এখন বাড়ি ফিরছি। কনকনে ঠান্ডা, কনকনে শীত, আর খুব ভালো লাগছে এইভাবে গাড়ি করে যেতে। তো চলো আজকের মতো এখানেই টাটা।